নমস্কার, সুপ্রভাত। আজ বৃহস্পতিবার সকাল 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 স্নান করে নিয়েছি। গিন্নি চা বসিয়েছে বাড়ির সবার জন্য। ছেলেরা ঘুম থেকে উঠে ব্রাশ করছে।
উপরে একবার তাকাও, ভিডিও করছি।
ছোটটা বেসিন লাগান পায় না বলে ঢপের উপর উঠে দাঁড়িয়েছে।
দাঁত মাজছো?
আর ছাদে জোন লাগানো হয়েছে, যত গাছ আছে ছাদ থেকে সব নামানো হবে, কিছু গাছ চিলেকোঠার ওপর তোলা হবে। ছাদটা জল পড়ে পড়ে ওই যে বললাম ড্যাম হয়ে গেছে, সেই কারণে ছাদটাকে সব চিপ করে আবার ওর উপর জল ছাদ করা হবে। আর আমি বসে পড়েছি কিছু শাক নিয়ে বাছতে। এই পাঁচমিশালি শাকটা খেতে আমি খুব ভালোবাসি, পাঁচ রকম শাক আছে।
এইগুলো আমাদের বাড়ির ছোট্ট একটা টবে দুধ কচু গাছ বসিয়েছিলাম, সেই কটা পাতা নিয়েছি। পাঁচ মিশালি শাকটা খেতে খুব ভালো লাগে। এই যে কটা দুধ কচুর পাতা, এখানে মাটি আছে ছাদের গাছের তো, আর দুটো হেলেঞ্চার শাক, কটা পুঙ্কনোটে, এই যে দুটো উচ্ছে হয়েছে। গাছ কেটে দিলাম, ছাদে রাজমিস্ত্রি লেগেছে, জল ছাদ করছে, উচ্ছে গাছগুলো নিয়ে এসেছি, এই পাতাগুলো খাওয়া হবে। আর এই যে কটা লঙ্কা, আর পিসিকে দিয়ে কটা সজনের পাতা আনতে বললাম, এই দিয়ে ভাজা হবে আর কি।
আর ওরা যে কটা গাছ পারলো উপরে রেখেছে, কিছু গাছ মন্দিরের সামনে নিচে রেখে দেবে। কিছুদিন ভক্তদের একটু বসতে অসুবিধা হবে, সব কাজ হওয়া টাওয়া নিয়ে প্রায় পনেরো দিনের ধাক্কা, কিন্তু গাছগুলো বাঁচানোর জন্য আমাকে অবশ্যই নিচে নামাতেই হবে, যার কারণে গাছগুলো সব ওরা নিচে রেখে দিচ্ছে। আমি সব দেখিয়ে টেকিয়ে দিলাম কোথায় রাখতে হবে, এক একে গিয়ে লাইন করে সব গাছগুলো রেখে দিচ্ছে। আর আমি বসেছি শাকগুলো নিয়ে এখানে সব মায়ের কাছে ছাড়িয়ে রেডি করে দিচ্ছি। মা আজকে এগুলো শাক টাক ভাজা করবে। শাকটা খেতে খুব ভালোবাসি, পছন্দ করি, তবে পেটের প্রবলেমের জন্য সব দিন খাওয়া হয় না। আর এদিকে শান্তনু আর বুবুল মন্দিরে কাজকর্ম করছে। জল পড়ে পড়ে বেলতলাটা বড্ড নোংরা হয়েছিল, এরকম থাকে না, গোবর মারুলি দিয়ে বেলতলা একদম চকচক করে তসলার মতো, কিন্তু এখন এই বৃষ্টির জলে এমন অবস্থা হয়েছে, এবার একটু পরিষ্কার করতে হবে। এখন তো হেমন্তকাল পড়ে গেল, এবার মনে হয় বৃষ্টিটা আর হবে না সেরকম। তাই যত গাছপালা ওখানে ত্রিশূল যা থাকে সব তুলে পরিষ্কার করে গোড়া ঠিক করে দিচ্ছে। কিছু বেলের ডাল পড়ে সামনেটা বড্ড নোংরা হয়েছে। কালী পুজো আসছে, ঢাকিরা আসবে, ঢাকের সব ওই কাজ চুলগুলো যেগুলো থাকে গাছে লাগবে বলে আমি ওই কিছু ডালপালা একটু কাটিয়ে দিলাম। আজকে বারটাও ভালো আছে। সকালে মায়ের নিত্যসেবা পুজো করে নিয়েছি। আর এটা এখন বিকালবেলা। আজকে আর সকালে মায়ের শাড়িটা পাল্টাতে পারিনি, প্রতি বৃহস্পতিবার তো মাকে নতুন শাড়ি পরানো হয়। একটা লাল টুকটুকে বেনারসি এই এক ভক্ত দিয়েছিলেন, তারটা এই পরানো ছিল। এই শাড়িটা এবার ছাড়িয়ে নিলাম। বিকালবেলা কাপড় পাল্টাতে গেলে বড্ড অসুবিধা হয়, আবার স্নান করতে হয়, আর গরমও করে প্রচণ্ড, ওই জন্য সকালেই ছাড়াই। তবে আজকে মাকে শাড়িটা ছাড়িয়ে দিলাম, কারণ সেই দুর্গাপুজোর ষষ্ঠীর দিন পরানো হয়েছিল। এখন এই দড়িতে রাখা থাকলো। আর মায়ের এই শাড়িটা অনলাইনে এক ভক্ত পাঠিয়েছেন, উনি গোপালের জন্য দুটো জামা দিয়েছেন আর এই শাড়িটা পাঠিয়েছেন। আমি নাম মেনশন করিনি ওনাকে না জিজ্ঞাসা করার কারণে, তাই মাকে এখন এই তসরের শাড়িটা পরিয়ে দিলাম। পিওর তসর শাড়িটা বড্ড সুন্দর দেখতে, এত ভালো লাগছে। সামনে কালী পুজো আসছে, অমাবস্যা তিথি, মাকে লাল পেড়ে সাদা শাড়িতে যেন আরও বেশি সুন্দর লাগে। আর এক মুস্তুল থেকে এক ভক্ত কালকে একটা হলুদ রঙের শাড়ি আর একটা ওড়না দিয়েছে, তো তার শাড়িটা এখন পরানো হলো না বলে ওড়নাটা দিয়ে দিলাম, তাহলেও তো একটু খুশি হবে। আর মায়ের অস্ত্রশস্ত্র দিয়ে মাকে রাজবেশে সাজিয়ে দেওয়া হলো। মা সুন্দরভাবে সেজে গেছেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এবার আপনারা দর্শন করুন, মাকে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা সবার মঙ্গল করুক। শুভরাত্রি।